ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইলেন, বাদশাহী পাইলেন। ফেরেশতারা বলে, মালিক, বাদশাহী নবুয়তি পাইয়া ইব্রাহিম মনে হয় তোমার একটু মোহব্বত কমছে নাকি? মালিক বলেন, না, একটু পরীক্ষা কইরা দেখবো, যাও। ফেরেশতা আসছে ভিক্ষুকের সুরাত, মুসাফিরের সুরাতে এসে বাড়ির দরজায় ডাক দেয়, আল্লাহু কারীম। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিল, খানা পাশে রাইখে পাগলের মতো উঠা দৌড় মারলো। দৌড় দিয়া দরজার সামনে দেখে এক রাস্তার ফকির মুসাফির, ভাই আমার মাসুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে নিছিল? আমি। ভাই একটু তুমি আবার একটু শোনাও। কিয়ামতের ময়দান আমি বান্দা বান্দির আমলনামা তারই পাল্লায় দিয়ে ওজন দেব। যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আমি এমন মেহমান খানা বানাইছি, যেই মেহমান খানার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত সুন্দর যে সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, এত সুন্দর যে কোনোদিন কেউ কানেও শোনে নাই, তার চেয়েও সুন্দর। এমন সুন্দর কেউ কোনোদিন কল্পনাও করে নাই যে এইভাবে এইভাবে সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। একবার যদি কেউ এই মেহমানখানা বেহেশতে ঢোকে তাকে আর কোনোদিন বের করা হবে না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করেন। আর কিয়ামতের ময়দানে আমি আমলনামায় যখন দাঁড়িপাল্লায় ওজন দেব, যাদের গুনার পাল্লা ভারী হবে, নেকের পাল্লা হালকা হবে, তাদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানাইছি যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দেন। ওই জাহান্নাম এত কঠিন, এত ভয়াবহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ কোনোদিন এত ভয়াবহ, এত কঠিন, এত শাস্তির জায়গা দেখে নাই কোনোদিন, কোনোদিন শোনেও নাই, কল্পনায়ও আসে নাই, তার চেয়েও কঠিন, তার চেয়েও। এই জন্য কিতাবের ভিতরে আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহ।
যেই আল্লাহর বান্দাবান্দি নিজের নফসের পরিচয় লাভ করতে পারছে, সে আল্লাহর পরিচয় লাভ করতে পারছে। এই জন্য আপনারা জানেন, শোনেন, নফস তিন প্রকার। একটা হলো নফসে আম্মারা, আর একটা হলো নফসে লাওয়ামা, আর একটা নফসের নাম হলো নফসে মুতমাইন্না। নফসে আম্মারা বলা হয় সব সময় গুনার দিকে ঝোঁক, গুনাহ করতে ভালো লাগে, নেক কাজ করতে ভালো লাগে না। এই নফসটার নাম কি? ওই যে খুলনার ঘটনা ইসমাইল শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছে, আব্বাজানের মুখে শুনছি যে সেখানে তার মেয়ে এবং জামাই আসছে, শ্বশুর অসুস্থ শুইনে জামাই আসছে, মেয়েও আসছে, আব্বা অসুস্থ। এখন ফজরে আগে আগে অসুস্থতা বাইরে গেছে বেশি। এক পর্যায়ে সে জামাইকে ডাক দিয়ে উঠাইতেছে, দুলা মেয়ে ওঠে, আজান দেন, দেখে যে চোখে সাথে হয়ে গেছে। আজান শুনে আমি আমার মালিকের দরবারে যাব। আল্লাহু আকবার। দেখেন পালাটা বসে আল্লাহর বান্দা উঠে মেশাক করে উজু করে যখন আজান দিতেছে, যখন সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহর বান্দায় বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বললে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ, যার শেষ অবস্থানটা হবে কালিমার উপরে, সে বেহেশতে ঢুকে যাবে। তাহলে আমি যেই কথা বলতে চাইছিলাম, শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে আমলনামা দাড়ি পাল্লায় কি দেবে? নেকের পাল্লা ভারী, যার বেহেশতের ভিতরে আল্লাহ জায়গা দেবে, ঠিক না? আর নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, কথা ঠিক? এই নেকের পাল্লা ভারী আর গুনার থেকে বাঁচার জন্যই এই মুজাহিদ কমিটি এবং এই তরিকা। তাই যেই কথা বলতে চাইছিলাম যে যখন নাকি আপনার নফসের সঙ্গে জেহাদ করবেন, করতে করতে এক পর্যায়ে ওই নফসটা নফসে লাওয়ামায় পরিণত হয়ে যায়।
নফসে লাওয়ামা বলা হয় গুনাহ করার সময় চুপ থাকে, হওয়ার পরে ভিতরে আফসোস তৈরি হয়, গুনাহটা কেন করলাম, কেন করলাম, কেন করলাম, ঠিক না? এরকম হয় না? এই নফসটা কোন নফস? এরপরে মুজাহাদার মাধ্যমে মৌতের মোরাকাবা, কোরআনুল কারীম তেলাওয়াত, সাদিকিন বান্দাদের সংস্পর্শে যাওয়া আসার কারণে আল্লাহর হুজুর নফস পরিবর্তন হইয়া এক পর্যায়ে মুতমাইন্নায় পৌঁছে যায়। আর নফসে মুতমাইন্না কাকে বলে? নেক করতে পারে, গুনাহ ছাড়তে পারে। বলে নেকের কাজ করতে পারে, গুনার কাজ ছাড়তে পারে। কথা ঠিক না ঠিক? এই পথে চলার পরে বুঝতে পারবেন যে কেমনে নেক কাজ করতে পারেন আর কেমনে গুনাহ ছাড়তে পারেন। এই পথে না চলা পর্যন্ত বুঝানো সম্ভব না কেমনে পারে। আসলে আমরা মুসলমানের ঘরে অনেকে জন্মগ্রহণ করছি ঠিক, কিন্তু অনেকে আছি বিভিন্ন কাজে নামের মুসলমান। কামের মুসলমানের সংখ্যা কিন্তু কমে যাইতেছে। এই কথা কি ঠিক কিনা? ওদিকে মুসলমান শব্দের অর্থ আমরা যখন বলি আত্মসমর্পণ, কি আরবি শব্দ না? বাংলা অর্থ কি? আত্মসমর্পণ। আর ইংরেজি কয় সারেন্ডার। কবি এক কথা যেই বুঝাতে যেই বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বাদাস্তে খাজা দাদান। মুসলমান বলা হয় ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগাইয়া সওয়ারি হাতে লাগাম ছেড়ে দেয়, ঘোড়া নিজের ব্যক্তিগত বুদ্ধি চালাকি শক্তি আর চলে না। ঠিক আমরা যারা কালিমা পড়ছি এখন আমাদের বুদ্ধি শক্তি চালাকি আর চলবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, এই সামাজিক জীবন, ব্যবসা ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সুরাত সিরাতে, পোশাকাদিতে যেভাবে চলতে বলছেন, চালাতে বলছেন, সেইভাবে চলা চালাবার নামই হলো মুসলমান। এখানে কোনো বুদ্ধিমানি চলে না। যদি কেউ বুদ্ধিমানি করছে কি ধ্বংস। কারণ শরীয়ত কি সব তোমার আমার মেধায় ধরে? যেমন নাকি আমরা মোটা চামড়ার মোজা পরি, মোটা চামড়ার মোজা, ঠিক কিনা? এই শীতের মধ্যে পরে না, তখন মাসে করে কি করে না, কি পার নিচে করে না উপরে করে? কিন্তু আপনার আমার জ্ঞান বলে কি, হাঁটলাম পায়ের নিচ দিয়া, পাড়া দিলাম পায়ের নিচ দিয়া, মাসে করলে করা লাগে কোন জায়গায়? নিচে না? কিন্তু শরীয়ত বলছে কোন জায়গায় করে? কথা বলেন না, উপরে। এইটা বিনা কিলোকালে মাইনে নেওয়ার নামই হলো মুসলমান।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইলেন, বাদশাহী পাইলেন। ফেরেশতারা বলে, মালিক, বাদশাহী নবুয়তি পাইয়া ইব্রাহিম মনে হয় তোমার একটু মোহব্বত কমছে নাকি? মালিক বলেন, না, একটু পরীক্ষা কইরা দেখবো, যাও। ফেরেশতার সে ভিক্ষুকের সুরাত, মুসাফিরের সুরাতে সে বাড়ির দরজায় ডাক দেয়, আল্লাহু কারীম। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিল, খানা পাশে রাইখে পাগলের মতো উঠা দৌড় মারলো। দৌড় দিয়া দরজার সামনে দেখে এক রাস্তার ফকির মুসাফির, ভাই আমার মাসুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে নিছিল? আমি। ভাই একটু তুমি আবার একটু শোনাও। বলে, হে আল্লাহর নবী, আবার যদি শোনায় বিনিময় আপনি কি দিবেন? বাজান, এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু কোনোদিন বুঝাবার জিনিস না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদা। আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন, আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। বাজান ভালো করে বোঝা লাগবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যখন বলে আমার মাসুক মাহবুব, আমার মালিকের নাম আবার একটু শোনাও, তখন বলে শুনাইলে কি দিবে? আমার হাজার হাজার বকরি দুম্বা সব তোমাকে দান করলাম, নাও সব দিয়া দিলাম, শোনাও। যখন তিনি আবার বলে আল্লাহু কারীম, যত বলে তার কাছে মজা আরো বাড়ে। কারণ বাজা এটা কিন্তু প্রেমিকদের ব্যাপার, এটা কিন্তু সাধারণ লোক বোঝার কোনো কথা না। যে যাকে মোহাব্বত করে তার নাম যত বেশি তার কাছে আলোচনা করে, তার কিন্তু শুনতে আরো ভালো লাগে। আপনার যে সন্তানকে বেশি মোহাব্বত করেন, ওই সন্তানের প্রশংসা যদি অন্য মানুষকেও আপনার কাছে করে, বলো বলো আবার একটু বলো, আবার একটু বলো, কারণ তার শুনতে ভালো লাগে। আমার মালিক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি ভালোবাসে। যত শোনায় তত আর তার কাছে আরো ভালো লাগে। এক পর্যায়ে সব দেওয়ার পরে এখন কি দিবে? আমার বাচ্চাই আছে তাও দিয়া দিলাম, এখন আবার একটু শোনাও। কলের পর আমাকে কি দিবেন? কিছু নাই, আমি তোমার সঙ্গে ওয়াদা করছি যতদিন থাকবো তোমার গোলামি করতে থাকবো। বাজান বাজান মোহাব্বতে বাদশাকে গোলাম বানায়। মোহাব্বতে বাদশাকে কি বানায়? গোলাম বানাইয়া দেয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবা, বাজান তার মালিক ছিল আল্লাহু আকবার কাফের, বড় বদমাইশ এক মহিলা, তাকে এমন ভাবে কষ্ট দিল বাজানে, এমনকি জ্বলন্ত আংটার ভিতরে চিত্তুর করে শোয়াইয়া বাজান পাথর দিয়া চাপা দিয়া রাখছে, কিন্তু তার জবান থেকে একটা নাম বের হয়, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বাজান রে, তো মালিকের নাম ছাড়ে নাই। আর আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা বাজান আমার মালিক তো বিভিন্ন টাকা দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন ক্ষমতা দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন সম্মান দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন পদ দিয়ে পরীক্ষা করবে। পরীক্ষা দিয়ে আমার মালিক দেখবেন পরীক্ষায় টেকতে পারছে কি পারছে না। কারণ ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমার মালিক পরীক্ষা করবেই করবে। এই জন্য বাজান আমার মালিকের কাছে দোয়া করতে হয়, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার মালিক, তুমি আমাকে হেদায়েত নসিব করার পরে হে আমার মালিক তুমি আমাকে গোমরা কইরো না, দয়া মায়া করে তুমি আমাকে সর্বদিক থেকে হেফাজতে রাখো। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, আমার মালিক শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য তোমার খাস মেহেরবানি ছাড়া সম্ভব না। বাজান, এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মুজাহিদ ভাইদের বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উদ্ধৃতি দিয়া, যে ঠিক মতো পাঁচ ঔষধ যদি পালন করতে পারো, আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি, ওই যে শয়তানের নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক জেহাদ, আমার দাদাজান বলতেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আল্লাহর ফজল করবে শয়তান এবং নফস আম্মারা তোমাদেরকে ধোকায় ফালাইতে আল্লাহর ফজলে পারবে না। বাজান, যারাই নাকি ঠিক মতো ঔষধ পালন করছে, দেখা যায় দিনের দিন তাদের ঈমান মজবুত হইতেছে।
আল্লাহর ফজলে নেক আমল করা তাদের জন্য সহজ হইতেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই পথের প্রতীক ছাড়া এটা কাকু বোঝানো সম্ভব না রে বাজান। কারণ যাদের ভিতরে আল্লাহর ফজল করমে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ঔষধ মাওলার জিকিরের নূর যাদের কলবের ভিতরে, যাদের সিনার ভিতরে একবার ঢুকছে বাজান, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই বলতে থাকে না। আসলে বাজান মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো আখিরাতের মামলা, একটা দুনিয়ার মামলা। এই দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া তো একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে। এ মুসলমান, যারা আল্লাহর হাবিবকে নবী হিসেবে মানো, আল্লাহর হাবিবকে নেতা মানো, আরে আল্লাহর রসুল হিসাবে মানো, তাদের কাছে আমাদের কথা। এই আল্লাহর রসুল বলেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। বাজান, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহ রসুল বলে কাবাউদাতেন, আমার মালিকের দরবারে একটা মাছির পাখনা পরিমাণ কোনো মূল্য মতো মূল্য, অর্থাৎ বাজার হাজার লক্ষ মাছির পাখনা একত্রিত কইরা বাজারে যদি নিয়ে যাও, বাজারের বিনিময় বাজারে কিন্তু কোনো মূল্যই বিক্রি হয় না, কারণ ওর কোনো মূল্যই বাজারে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাছির পাখনা মশার পাখনার কথা কেন বললেন? আমার মালিক সৃষ্টিকর্তা, তিনি মাছি মশাও সৃষ্টি করছেন। বাজার যে যে জিনিস তৈরি করে যত ছোট হোক, ওই জিনিসের কিন্তু তার একটা মূল্য ভিন্ন আছে কি নাই? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখো। বাজার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাজান ছাত্রদেরকে হাদিসের দর্স দিতেছেন। একজন এসে বলতেছেন, হযরত আপনার জাহাজ সমুদ্রের ভিতরে মাল সহ ডুবে গেছে। তিনি শোনার পরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বলে চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে নামাইয়া রাখলেন। কিছুক্ষণ পরে মাথা উঠাইয়া আবার বলেন ছাত্রদেরকে পড়ো। ছাত্ররা বলতেছেন, হযরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলেন জাহাজ মাল সহ ডুবে গেছে, ইন্না লিল্লাহ বইলে মাথা একটু চক্ষু বন্ধ করে নিচের দিকে নামাইয়া রাখলেন। আবার কিছুক্ষণ পর উঠেই বলেন, পড়ো, ব্যাপার কি? হুজুর বলতেছেন, বাবা যখন আমি শুনছি মাল জাহাজ ডুবে গেছে সমুদ্রের মধ্যে, সুন্নাত হিসাবে আমি বলছি ইন্না লিল্লাহ, কিন্তু এরপরে আমি চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে তাকাইয়া আছি, সেই সমুদ্রে মাল যে ডুবে গেল, এতে আমার দিলের ভিতরে কোনো পেরেশানি তৈরি হয়েছে কিনা। কিন্তু আল্লাহর খাস মেহেরবানিতে আমার দিলের ভিতরে কোনো পেরেশানি জমে নাই। চলবা পানিতে সতর্ক থাকা লাগবে। এ আখিরাতের আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, এ আখিরাতগামী নৌকার মাঝিরা, আমরা চলি দুনিয়ার মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে। বাজান ওই যে কলব, আল্লাহু আকবার, ওই কলবের মধ্যে যেন দুনিয়ার মহাব্বত না জমে। কারণ দুনিয়ার মহাব্বত যদি তোমার কলবের ভিতরে জমে, তোমাকে সহ ওই জাহান্নামের অটল গভীরের মধ্যে ধ্বংস কইরা ডুবাইয়া ধ্বংস করে ফেলবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার এই তরিকার যে পাঁচ ঔষধ, এই যে সকাল সন্ধ্যায় বসে আমার মাওলার জেকের, এ মাঝি চলবে নৌকা নদীর মধ্যে, কিন্তু খবরদার কেউ মহাব্বত কইরে নৌকার তলি যেন ছিদ্র না করো। যে পানি ছাড়া তো নৌকা চলে না, একটু সম্পর্ক তৈরি হোক। এক শ্রেণী আমার বাজানরা আছে, বাজান জোয়ার যেদিকে বাতাস সেদিকে, বাদাম তোলে সেদিকে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করবেন। বাজান গ্রাম্য একটা কথা আছে, তরকারি যে তরকারি আলু তরকারি যখন যেই মাছের সঙ্গে সেই তরকারি মিশা যায়, কিন্তু ভালো করে যাই না রাখো, হাদিসের মধ্যে আসছে যখন ফাসিকদের প্রশংসা করা হয় তখন আমার মালিকের আরশ থরথর করে কাঁপতে থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দাবান্দি কখনোই আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, আমার নবীর দুশমনের সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে পারে না। কিন্তু দেখা যায় এক শ্রেণীর আমাদের মতো আল্লাহ মাফ করবে আলেম হইয়া বাজান জালেমদের সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি করে, মনে হয় যেন কোনো উপায় ছিল না। কি উপায় ছিল না? হ্যাঁ, কি উপায় ছিল না? এ সব হলো দুনিয়ার মোহ। জোরে বলে কিসের মোহ? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়বো, আমিনু কামা আমানান নাস। আমার মালিক বলেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে আনো। বাজান, সাহাবায়ে কেরাম ইতিহাস পড়লে দেখবা বাজান তাদের জান জীবন যাইতে রাজি, কিন্তু অন্যায়ের প্রতিবাদে ছেলের সঙ্গে আপোষ করে না। জোরে বলো, ভুল বলছি না ঠিক বলছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলামের পক্ষে যুদ্ধ করে, ছেলে তখন মুসলমান হয় নাই, ছেলে কাফেরের পক্ষে যুদ্ধ করে, পরবর্তীতে মুসলমান হয়ে গেল। ছেলে বলতেছেন, আব্বা অমুক যুদ্ধে এমন কাজে আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে, সঙ্গে সঙ্গে ছুরি দিয়া তোমার দুই মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ কি, তখন তুমি আমার আল্লাহর শত্রু, তখন তুমি আমার নবীর শত্রু, আল্লাহর নবীর শত্রু, তখন তুমি মুসলমানদের শত্রু, তখন তুমি আমারও শত্রু। এর নাম হলো ঈমান। বলেন, এর নাম হলো ঈমান। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে তোমরা ঈমান আনো। বাজান, সাহাবায়ে কেরামদের জামাতের ইতিহাস পড়লে দেখবা, বাদশার দরবারে সবচেয়ে ওই দেশের ভিতরে খারাপ মানে ঘৃণা ছিল খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খাওয়া। বাজান, ওদিকে সাহাবায়ে কেরামরা কি খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খায় কি খায় না? এটা সুন্নাত না? বাজান, বাদশাহ অনুরোধ করলো যে হযরত, আমরা তো জানি খাওয়ার পর আপনার প্লেট পরিষ্কার কইরা খান, এটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ। বর্তমানে এক শ্রেণীর বাইর হইছে, আল্লাহ মাফ করুক, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়, ওদিকে নামাজের সময় যায়, ওদিকে নামাজ পড়তে ওঠে না। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ বাজান, তখন বিভিন্ন কায়দায় দুনিয়ার মোহে পইরা বাজান কওমি জননী উপাধি দিতেও ভুল করে না। বাজান, বেপর্দা মহিলাদেরকে নিয়ে এক মজলিসের মধ্যে বাজান আল্লাহর হুকুম পর্দা ফরজ, আমি করছি না আল্লাহ করছে। হ্যাঁ জোরে বলো, কে করছে? এই কপাল পোড়ারা ভালো কইরা বোঝো, আরে এই দুনিয়ার মোহে আলু তরকারি হইছ, আরে এই ইমান নিয়া আল্লাহর দরবারে টেকা যাবে না। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবই করব। এই কপাল পোড়ারা কিসের জন্য কি করতে আছো, কোথায় যাইতেছো? বাজান, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু করার মালিক আল্লাহ। তুমি যদি ইখলাস নিয়ে মালিককে রাজি খুশি করার জন্য তুমি যদি পদক্ষেপ নিতে পারো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার মালিক ওয়াদা করছেন তোমাদের জন্য যত বিপদ আসুক একটা দুইটা না বহুত রাস্তা আমি খুইলা দেব। সেই কথা বলছিল আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন বিয়ার মজলিস থেকে উঠে গেলেন, বাজান নানা ছিল বড় মেয়া, বড় রাগী মানুষ। বাজান তিনি তো সমাজের ভিতরে অপমান হয়েছেন, নিয়ম কি আর বিবাহ থাকবেই না। আগে তো ঠুনকা টুনকা ব্যাপারে বিবাহ ভেঙে যাইত, কিন্তু সে করছে আল্লাহর জন্য, আল্লাহ তার জন্য রাস্তা খুইলা। এখন নানা এসে আব্বাজানকে অনুরোধ করে, দুলা মিয়া ওরা বোঝে নাই, আপনি মাফ কইরা দেন। আল্লাহ সম্মান চাও তোমার মালিকের কাছে চাও। এ চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাইয়ের মুজাহিদদের বলতে গেলে কষ্টের কোনো শেষ নাই। এখানে বাজার নিজের পকেটে পয়সা খরচ করা লাগে, আরে কত কষ্ট, আরে কত কেস কামারি, অনেক সময় মারে, কত গালি দেয়, কিন্তু বাজার এত কষ্ট করার পরেও আল্লাহু আকবার, আরে এই খাতায় নাম লেখাইয়া এমন কোন কাজ কইর না যেই কাজের মাধ্যমে আল্লাহর কুতুবেরা জানো দিলে কষ্ট না পায়। তরিকায় যারা ঢুকবে মালিক তাদেরকে আপনি কবুল করে নিয়ে। তারপর আল্লাহর কুতুব বলতেছে, তোমরা বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এই জন্য আমার বাজানদেরকে বলো খবরদার, বাজান তোমাদেরকে চরমোনাই তো কেউ জোর করে ঢুকায় না। আরে চরমোনাইতে আইসা তরিকায় আইসা তোমার মাধ্যমে যেন খোদা না খাস্তা তরিকার কোনো ক্ষতি না হয়। ব্যক্তি সমস্যা থাকতেই পারে, এই জন্য তুমি কাজের ক্ষতি করবা, সংগঠনের ক্ষতি করবা, এইটা কিন্তু আল্লাহর কুতুবদের এই তরিকার বদদোয়া কিন্তু রুহানি লাইগা যাবে। খুব সতর্ক অবস্থায় পা বাড়াই, খবরদার, যদি ভালো না লাগো চইলা যাও, কোনো সমস্যা নাই, কিন্তু ঝামেলা করবা না। বলেন কথা ঠিক না ঠিক? আর এক সাইডে আমার মুজাহিদ বাবারা আছে, এক সাইডে আমার আন্দোলনের বাবারা আছে, এক সাইডে আমার সহযোগী সংগঠনের বাবারা আছে, দলে পড়িয়ে যায়। জোরে বলেন কথা ঠিক না ঠিক?
দলে থাকবো ততক্ষণ যতক্ষণ তরিকা এবং সংগঠনের কাজের গতি যার মাধ্যমে পারবে। আর দল যখন নাকি তার মাধ্যমে ক্ষতি, দল তো ভালো কথা, ভাই হলেও সহযোগিতা করা যাবে না, বাপ হইলেও করা যাবে না, মা হইলেও করা যাবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠি? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। বাজান, নেকের পাল্লা ভারী করো, বাজান গুনাহ কমাও, আল্লাহর কাছে মদত চাও, আর তরিকার পাঁচ রোজা ঠিক মতো পালন করো। বাজান, আল্লাহর ফজল ও করমে আমার মালিক এমন দয়ার মালিক, যদি চাওয়ার মতো চাইতে পারো, ডাকার মতো ডাকতে পারো, আমার মালিক কাউকে মাহরুম ফেরত দিবেন না। এই জন্য আমি বলবো, এই সম্মেলনকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে নেয়, হেদায়েতের জরিয়া বানাইয়া দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি, মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, নেকের পাল্লা ভারী করে যেন কিয়ামতের ময়দানে উঠতে পারে। আল্লাহ ইমানকে মজবুত করে কলব নরম কইরা চোখে পানি নিয়া কবরে যেন যাইতে পারি। আল্লাহুম্মা আমিন।